এই যে আমাদের কেনাকাটা হয়ে গেল দুটো ব্যাগে, অ্যাকচুয়ালি ব্যাগ না, দুটো পলিথিনের মধ্যে। জানি ওটা হলো চালমগজ।
এটা কি এর নাম বলছি? হ্যাঁ হ্যাঁ, এর দাম কত জানিস?
কত?
বাবা গো বাবা, মাথা খারাপ দাম।
হ্যাঁ, আজকে দুই ভাই বাজার করতে গিয়ে ওর অবস্থা দেখ।
এখানে দাম তো লেখা নেই। এই সব থেকে এর দাম।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। তো এখন কটা বাজে ঠিক মনে নেই, কিন্তু এখন বেশ সকালে হালকা হালকা রোদ্দুর আর কি হয়েছে। তো এখন কালকের কিছুটা জামা কাপড় সেগুলো আর কি তোমার শুকায়নি, তো সেগুলো এখন দিয়ে যাচ্ছি, কারণ এবারে গিয়ে আবার আজকের কাচাকুচি আছে, তো সেগুলো করব। তো দেখা যাচ্ছে ততক্ষণ এগুলো শুকিয়ে যাবে। আর এই দিকটা একটু রোদ্দুর এসেছে আর কি। আর আজকে আবার যেহেতু ভাইয়ের ছুটি, রান্নাবান্না নেই, তো ওই জন্য এই কিছুক্ষণ হলেও উঠেছি, মানে কুড়ি মিনিট মতো হয়েছে আর কি। তো উঠে এই যে কাজে বাজ কাজ বাজ আর কি শুরু করে দিয়েছি, কারণ এখন আর বসে থাকার সময় নেই, বিশেষ করে কাজ তো খুব হাতের কাছে আগিয়ে এসছে। আর এখন এক সপ্তাহ ধরে আর কি শুধু কাজ করেই যাও। আর এনাদের সকাল হলেই শুধু গল্প, আর কাজ বাজ তো কিছু নেই। আমি করে দিচ্ছি তো দেখতে পাচ্ছি না?
তুই আমার কাজগুলো করছিস, তোর মার কাজ করছিস,
হ্যাঁ, সে কোন ভোরবেলা উঠে কাজ করছি আর তোমরা ঘুমাচ্ছ।
তাহলে তুই করে দিচ্ছিস জায়গাটা, তাহলে ঘুমাবো না তো কী করবো? এটা করবো যা
ও মা, চলো কাকিমা বউকু কাকিমার মতো
কাঁথাগুলো আগে কাচতে হবে।
কাঁথাগুলো আগে কাজ পড়তো। তো এদিকে এখন এই যে সকাল থেকে কাজ শুরু করে দেব, আর এবার কখন যে কাজ থামবে তার ঠিক নেই। তো মাকে তো বললাম, কাকিমার সঙ্গে গল্প করছিল যে মা চলে এসো। তো মা এখন এই যে আমি ঘরে থেকে ঝাড়ু দিয়ে আর কি বাইরে বের করে দিয়েছি, আর মা উঠোনটা ঝাড় দিচ্ছে। আর এদিকে যে বাসনগুলো সব যা আছে আমি সব বার করে নেব। আগে না বাসনগুলো মেজে নেবো, তারপরে কাচাকুচির দিকে হাত দেবো, নাহলে এই সব এঁটো জিনিসগুলো ঘরে রেখে দিলে আর এবার কাচাকুচি করতে গেলে তখন আর এদিকে বাসন মাজা হবে না আর কি। তো এদিকে বাসন টাসন মাজা ঘষা করে তারপর একটু চা খেয়ে নিয়ে এখন এই যে জামা কাপড়গুলো সব বার করেছি। আজকে জামা কাপড় বলতে আজকে সেরকম জামা কাপড় কোনো কিছু নেই। আজকে তো দেখা যাচ্ছে তোমার ওই যে মানে আর কি টেবিলে পাতা কাপড় এইসব আর কি নানান কিছু আছে। আর এদিকে সে আমাদের পুতুল দুটো নিয়েছি, তারপরে কাঁথাগুলো বের করে নিয়েছি, সব কাচাকুচি করে দেবো এইগুলো আজকে। আর একটু না গরম জল করেছি, কারণ এগুলো একটুখানি ময়লা হয়, কারণ দেখো ঘরের মধ্যেই তো উনুনে রান্না করি, এবার এই ধোঁয়াগুলো সব আর কি এইসব তে নোংরাটা মানে আর কি ধোঁয়াটা আর কি নোংরাটা বেশি আর কি ধরা করে। এবার কাচতে গেলে হিসেবে দেখি দুদিন তিন দিন পর পর কাচা হয়, তাহলে মানে খুব ভালো হয়। এবার দেখো সম্ভব তো সবসময় হয় না, তো ওই জন্য আর এই এতদিন যেহেতু কাঁচা না, ওই জন্য আরও বেশি নোংরা হয়েছে। তো মা বললো জল যেহেতু ঠান্ডা তাহলে একটা কাজ কর, একটু জলটা গরম করে কাচাকুচি কর, যেহেতু সব সুতির জিনিস তো পরিষ্কার হয়ে যাবে আর কি।
তো এদিকে আমাদের প্রায় শেষ হয়ে যাচ্ছে, আর কিছুটা আছে কাচাকুচি। আর কাকিমাকে একটা ডেকে নিলাম, বেকার মোটরের জল পড়ে যাচ্ছে তো বললাম চলে এসো, নাহলে কল টানতে টানতে হয়ে যাবে।
না তুতুলের বাচ্চা।
ও হ্যাঁ আচ্ছা পরে পরে হবে সেটা। আর এই যে এটা এখন উঠে ব্রাশ করছে, আজকে যেহেতু ছুটি তো এখন উঠলো। কটা বাজে এখন জানো? দাঁড়াও বলছি, সাড়ে নটা বাজে এখন। তো অবশ্য উঠে এখন যাবে বাজারে। এদিক তাকা একটু। আর একজন কি করছে দেখবা, এই যে ওই দেখো জুতো পরিষ্কার করছে, মানে কিছু হোক আর না হোক ওর জুতোগুলো পরিষ্কার থাকা চাই। তো এদিকে যে বাবা আবার বাড়ি আসলো, সেই সকালে গেছিলো ওই বাজার করতে, মানে আর কি ওই কাঁচা সবজি কিছু লাগবে সেই সবগুলো আর কি আনতে গেছিলো। ও নারকেল কাঁচা কেন মা?
শুকনো, ওর ভেতরে জল নেটে
ও এই ঝুনো নারকেল ঝুনো নারকেল বলছিল তাই তো।
ও লাগবে, গোটা ও ছাড়ানো হবে না।
আর এদিকে আমার তো কাজ ফুরাচ্ছে না, এই যে কাকিমাদের এগুলো হলো কাকিমাদের কৌটো, তো বসে বসে এইগুলো এখন পরিষ্কার করছি। আর এদিকে তোমার আমি এই যে বোতলগুলো একটুখানি পরিষ্কার করে রাখছি, এই যে দেখো ব্যাগের মধ্যে রেখেছি, এইসব করছি বসে বসে। মাকে বললাম ভাতটা একটু বসিয়ে দাও, ভাইরা এসলেই খাওয়ার জন্য বায়না করবে, মানে আর কি এসে মানে যাওয়ার সময় বলে গেছে যে এসে যেন ভাত দেখে। ভাইরাও গেল বাজারে, ওরা গেছে হলো মুদিখানের দোকানে। তো এদিকে এই যে ভাইরা তোমার আর কি ওই মুদিখানার বাজার গেছিলো, তো বাড়ি এসছে।
এটা আমি হিসেব করছি। কে বললো চাল পাওয়া যায় না? সব সব হয়ে যায়, সব বিয়ে থেকে একদম সব।
চাল পাওয়া যায়?
লক্ষ্মী পুজো, এই যে কার্তিক পুজো বাজার করতে হয়,
ওরে বাপরে, এই তো কাঁচা সবজি, কাঁচা সবজি
কার্তিক পুজো বাজার
সব
করতে।
তো টাটকা পাওয়া যাবে?
টাটকাটা ওটা দেখতে হবে, জিজ্ঞেস করবো।
তাহলে হাটের থেকে কোনো হাটের থেকে নিতে হবে।
অনেকটা দূর তো মেরে ওখান থেকে আবার আনতে হবে না এই পর্যন্ত।
তো এদিকে এখন ফর্দ অনুযায়ী মেলানো হচ্ছে তাই তো।
মাদুরটা বাদ দেন,
তো দেখি কেমন এগুলো বিলগুলো দেখি ভাই, কম্পিউটার বিল,
হুম,
বাহ হেভি সিস্টেম তো।
সবই মাল বুঝেছি না, একটা মাল বেশি শিখেছে, যার জন্য আমাদের আবার রিটার্ন আবার আবার দাঁড় করে রেখে তাই মাল পাপড়ে শিখেছে এগারোটা,
তাই ও তেরি,
লাগবে দশটা, আমাদের দশটা দিলে
তো মিলি নে মিলি নে, ফর্দ অনুযায়ী মিলি নে, পরে কিনা দৌড়াদৌড়ি করতে করতে হবে কোনি।
মাদুর পাত না,
এর মধ্যে এটা কি মুড়ির প্যাকেট কতটা? এ
এদিকে
পাঁচশো না
এটা কি পোস্ত? কেন পোস্ত প্যাকেটে পাওয়া যায় না?
কি পোস্ত প্যাকেট ছোট সব।
ফোনটা দে বলছি।
কি বলতো আমি জানি আমি জানি ওটা হলো চাল মগজ।
এটা এটা কি, এটা কি এর নাম বলছি? হ্যাঁ হ্যাঁ, এর দাম কত জানিস?
কত?
বাবা গো বাবা, মাথা খারাপ দাম।
হ্যাঁ আজকে দুই ভাই বাজার করতে গিয়ে ওর অবস্থা দেখ, চাল মগজ।
এখানে দাম তো লেখা নেই, এই সব থেকে এর দাম বেশি।
কি কি দেবো বলো?
মাছ চারশো আশি টাকা মাছ কিলো।
এগুলো কি বলো দিনি? এগুলো সেই কুমড়ো, কুমড়ো কুম ওই কুমড়োটা দানা হয়, তরমুজের দানা হয়, হ্যাঁ যাই হোক ওই দানা, হ্যাঁ
না কুমড়ো না, তরমুজ, তরমুজের দানা আমাদের বলছিল। আর আর আরে এটা কি একটা নাম বলছিল, এটা কি, এটা রাঁধুনি নাকি এটা বলছিল?
ভালো হয়েছে। রাঁধুনি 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 নে মিলি নে।
আমরা এইসব জিনিসের নাম জানি না, আমরা দোকানে গিয়ে বলছি রাঁধুনি কোনটা আমাদের দেখা দিবে বলছে।
এই মরেছে, বাহ ঠিক করেছিস।
ঠিক আছে,
হ্যাঁ।
বাজার কোন দিকে বার করছি।
এদিকে নিয়ে আসো, এখানে বার কর।
এবার এবার মিলো ভাই মিলো।
আর আজকে এদিকে একটু তরকারি করা হচ্ছে, এই কদিন তো তরকারি করা হয় না, যেহেতু ভাইদের আজকে সবার ছুটি, তা আমি বললাম অল্প করে করি সবাই খাস। তো এই যে অল্প একটুখানি কুমড়ো নিয়েছি, একটু আলু নিয়েছি, আর এই যে সয়াবিন। তো একটু কষিয়ে দেখে গরম জল দিয়ে করব। তো নতুন নতুন বাজারে গেছে তো এখন দুজনে হিসেব নিয়ে বসেছে, বলতে টাকা মিলাতে পারছে না, তো এই যে মিলাতেই বসেছে।
মানে তিনশো টাকা শর্ট হচ্ছে তাই তো? তিনশো টাকা শর্ট হচ্ছে। দাঁড়া, আমার কাছে কিছু দেইনি,
ও মেয়ে, ও মেয়ে, আমি আমার তরকারি বসালাম। তো তার রাখো, তাহলে একটু ঢেকে দাও তো কাকিমা। আমি আর ভাবছিলাম রান্না করবো না বলে কাকিমার কাছে তরকারি চেয়েছিলাম।
পয়সা কিছু দেইনি আমি। আমার কাছে তিনশো টাকা ছিল অলরেডি,
পয়সা কম হচ্ছে কি কম পয়সা আমি বেরও করিনি।
আমার তিনশো টাকা অলরেডি ছিল। পয়সা পয়সা আমি নতুন হাতে করি।
কাকিমা নতুন নতুন বাজারে গিয়ে ওরা এখন সে মিল খুঁজে পাচ্ছে না, বুঝলে তো।
প্যান্টে পকেটে নেই তো? প্যান্টে পকেটে ওটা নেই তো? যা এই যে আমি সব তোর কাছে করেছি।
না, এসে কোনো অবস্থা নেই। ফার্স্ট কত দিলাম জানো আমি?
তো এইদিকে এখন আর কি সন্ধ্যাবেলা, মানে একেবারে সন্ধ্যা না, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো এখন যাবো একটুখানি ওই জামা কাপড় আনতে, মানে যেহেতু আমার তো কিছু দিতে হয়, তো মা বাবা আর কি দুই ভাইয়ের জন্য, মানে আমাদের এখানে একজন পাড়ায় আর কি পিসি হয় একটা, তো সে আর কি জামা কাপড় কেনা মানে আর কি ওই বিক্রি টিক্রি করে। তো সত্যি কথা বলতে তোমার ওই পিসিকে বলা হয়েছে যে জামা কাপড়গুলো একটু এনে দিতে, কারণ এই এত কিছু চাপে না ওই দিকটা আর যাওয়া হচ্ছে না। তাও তো বাবার সঙ্গে বলেছিলাম একটু কেনাকাটাগুলো মানে এই বাজার টাজার করবো, ভাইদের শুক্রবার ছুটি আছে কালকে, তো ওরাই করবে খুনি। আমি বাড়ির এদিকের কাজ করতে করতে না হাঁপিয়ে উঠছি আর কি, জানো না। তো সেই পিসির বাড়িতেই যাচ্ছি। তো আমি বলে দিয়েছি দুই তিন দিন আগে যে কী কী আনে দেখা যাক, সেগুলো নিয়ে আসবো। তো চলো দেখি, মা আমি কাকিমা আর মানু তিনজন যাবো আমরা, চারজন আমার ধরে। তো চলো।
সোয়েটারটা গায়ে দেয়নি।
আচ্ছা ঠান্ডাটা কম আছে ওই জন্য, দেখতে পাচ্ছ না?
কি করবো দম
ওই যে ওই যে ওটাই তো সমস্যা, ঠান্ডা গরম।
কলা।
হ্যাঁ
ঠান্ডা কম লাগছে না, এখন বেশি লাগছে।
তোমার বেশি লাগছে? তাহলে চাদর গায়ে দাও।
এখন চাদর গায়ে
দিদা ওর কলা।
এই যে বলে ঠান্ডা লাগছে।
এখন চাদরটা এখন বাঁচতে হাত দিকে তো সব ঠাকুরের জিনিস টিনিস সব আছে।
তো আমরা এই যে চলে এসেছি পিসিদের বাড়ি।
বান্দাতে টানতে পারে আবার
পিসিরে বলো, ও পিসি, পিসি আছো?
দেখো নাতি কোথাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেসে
ওই দেখো, মানে ঘরে যেও না মানু, মানু যেও না, আমাদের শোয়া নোয়া করতে নেই কারোর বাড়ি।
ঘরে যেয়ে না, ঘরে তুই ওই অল অফ নাকি?
আলো অফ করবো না তো, অন্ধকার কারো দেখতে পাচ্ছি না। ওই দেখো, তুমি কি শাড়ি পছন্দ করবা দিদির জন্য নাকি? হ্যাঁ হ্যাঁ, এরকম শাড়ি মা পরেছে।
আমার এই হলুদ শাড়ি,
আমার দেখো শাড়ি দেখো,
এই যে এই শাড়ি
হ্যাঁ ওই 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 রকমই সেম। হ্যাঁ কাকিমা, হ্যাঁ হ্যাঁ, ওই দিদা ওই শাড়ি পরবে।
তোর মা দিয়েছে তো এরকম।
ও পিসি,
তুই খুলে দেখ,
বাটি প্রিন্টের ছাপাটা বানিয়ে শুনি, এটাও একরকম পড়েছে বলো মা, ভালো লাগছে। কিন্তু কি বলতো, সাদা তো মাটির ঘর, যেখানে বসবে সেখানে দাগ হয়ে যাবে।
করলে ভালো লাগে শাড়িগুলো। ভালো লাগবে তোমার ওই
আর এদিকে এই যে ভাইদের জন্য হাফ প্যান্ট। এই যে আমাদের কেনাকাটা হয়ে গেল দুটো ব্যাগে, অ্যাকচুয়ালি ব্যাগ না, দুটো পলিথিনের মধ্যে। তো অনেকগুলো জিনিসপত্র নিয়েছি, তো বাড়ি গিয়ে দেখাবো, চলো। কি রে ঠান্ডা লাগছে?
পাটা কিরকম করে হাসছে দেখ।
তো এদিকে বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসেই মানুষ ঝটপটগুলো এই যে পেপার থেকে সব এগুলো বের করেছে, বের করে এখনো দেখা শুরু করে দিয়েছে। তো এইগুলো যে এর মধ্যে যা আছে এগুলো সব আমি আর কি মানে দিচ্ছি, মানে আর কি বাবা মা ভাই বোন, এই ভাই বোন কোথাতে আসতে পার, আমার তো ওই ভাই, তো সবার জন্য আর কি। তো এই যে মানু বের করলে দেখতেই পাচ্ছ, একটা লুঙ্গি দেওয়া হচ্ছে। বাবাকে তো এমনি অনেকে ধুতি দেবে, তো ওই জন্য ভাবলাম আমি তাহলে লুঙ্গি দিই, বাবা যেহেতু লুঙ্গি পরে তাই একটা লুঙ্গি নিয়েছি। এই সেলাই করতে হয় বলো কাকিমা? তো মানুষ দেখাতে দেখাতে অনেক সময় লেগে যাবে, তো যাই হোক আমি যতটুকু বলছি।
ওই ওদিকে জল লুঙ্গিটা নিয়ে লুঙ্গিটা লুঙ্গিটা
তো এর মধ্যে মানে মানে এর মধ্যে রাখো, পেপার এর মধ্যে রাখো, বস্তাটা উপরে রাখো। হ্যাঁ, আর এই যে দুটো গেঞ্জি আছে, একটা আকাশি কালারের, খুলতে হবে না, ছাড়ো ছাড়ো। দুটো গেঞ্জি আছে, একটা আকাশি একটা লাল, তো যে যেটা নেবে।
লাল শাড়ি,
আচ্ছা দাঁড়াও। আর এই একটা শাড়ি, তো শাড়িটা একদম বেশ নরম, এই যে এরকম একটা পাড় আছে দেখো। তো এই শাড়িটা তোমার আর কি মা পছন্দ করেছে, তো মার জন্য এই শাড়ি। আর এই যে এই কালারের একটা সায়া, মানে মানে আর কি মার এরকম একটা কালারের সায়া নেই, তো এই জন্য মা একটা সায়া সায়া নিল।
এই একটা ফ্যান।
দাঁড়া আমাকে দেখাতে দে।
আমাদের
এই যে মারটা মিটে গেল, সায়া শাড়ি আর এই যে ব্লাউজ। আর এদিকে এই যে মানু যেটা ধরেছে এই একটা প্যান্ট আর এই একটা প্যান্ট, এদিক দাও আমার কাছে দাও। এই দুটো হলো দুই ভাইয়ের, দুটো কালার আছে, একটা ব্লু কালার আর একটা একটু ওই আকাশি কালার না অ্যাকচুয়ালি একটু, ওটা হলো দাদুর জন্য।
এটা কার? ও এটা কার?
আর এই দুটো স্ল্যাক্স তো ওই ওরা পরে, কিন্তু ব্যাপারটা হলো বড় হয়ে গেছে বলো কাকিমা মনে হয়, তো ওরা দেখুক, ওদের যদি বড় হয়ে যায় তাহলে বলেছে পাল্টিয়ে দেবে। তো এই যে দুই ভাইয়ের জন্য দুটো স্ল্যাক্স নেওয়া হয়েছে, কিন্তু বড় হয়ে গেছে আমার যতটা মনে হলো।
এই শাড়িটা আবার
আর এটা কার জন্য বলো?
এই দেখ, ওরা পরে এরকম আর ও কতটা বড়,
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই দেখি এ করো দেখি এটা কর। আরে হাত দাও না, কিছু হবে না, গঙ্গা জল ছিটিয়ে নিয়ে যাবে ওখানে, তাই তো না?
এই দেখ কত বড়,
দেখো রিটার্ন দিতে হবে, ও বলেছে অবশ্যই তো রিটার্ন নেবে।
দেখেছিস কত বড়? দেখ এরা সব একই স্লাক্স পরে না, দেখতে পাচ্ছিস?
হুম হুম। আর এই শাড়িটা হলো,
মানে চার আঙুল থেকে ও আর চার
হুম, এই শাড়িটার প্রিন্টটা বেশ ভালো লেগেছে। তো যাই হোক, এটা আমার কাকিমার জন্য, এই যে আমার মেজো কাকিমা।
তিন
এই নাও তোমার আজকে দিয়ে দিচ্ছি, ধরো।
সেদিন
তো এদিকে দেখো বাজারগুলো এখন এখানে এইভাবে রাখা হয়েছে। মা বলছিল বিছানাটা গুছিয়েছে, মা বলছিল বিছানাটার ওপরে রাখবে, না হলে দেখা যাচ্ছে যদি ইঁদুর কেটে নেয় তো সাড়ে সর্বনাশ হয়ে যাবে আর কি। তো দেখা যাক। তো এদিকে বাড়ি তো আসলাম আর দেখালাম যে বাড়ির কি অবস্থা, সব জিনিসপত্রগুলো সব কোথায় কি রাখা হয়েছে। আর মানি এদিকে, মানি বলছি মানুর এদিকে আবার খুসখুস করে কাশি হচ্ছে, গেল আলগা মাথায়, বললাম তখন সোয়েটারটা পরতে পরলো না। আর বলবো কি এখানে এইটাই ছিল, বাড়ি থেকে সব আনতে হবে। তো আমি আর এই এইসবের খোট বাংলা করেছি বলে মানে সব কিছু ছোঁয়া নেওয়া বলে আমি আর বাড়িতে গিয়ে বাক্স আর হাত দিইনি। একটুখানি কাজটা মিটে গেলেই মানুষ সোয়েটারগুলো আগে বের করতে হবে আর কি। আর কি বলতো ওয়েদারটা এমনই যে ঠান্ডা সর্দি জ্বর লেগেই আছে আর কি, এই ভালো তো এই খারাপ। তো নিজেরই বড় মানুষের আমাদের অস্বস্তি হচ্ছে, তো সে বাচ্চাদের আর কি বলবো। তো এদিকে মা আর কাকিমা গেল আবার একটুখানি ব্যাংকে, টাকা পয়সা লাগবে। তো দেখা যাচ্ছে তোমার আর কি রাখা ছিল, এখন কাজের বাড়িতে তো লাগবে বটেই। খুসখুস করে কাশি হচ্ছে। আর এদিকে হে কাকিমাকে তো শাড়ি দিলাম, তো কাকিমা তোমার আর কি নেয়নি, বললো কালকে দিস, তো ওই জন্য আমি নিয়ে এসেছি। আর এদিকে ভাইদেরকে তো ভাইফোঁটায় দেওয়া হয়, কাকিমার এরকম জামাই ষষ্ঠী কি এমনি সময় আমি যখন কিছু মাকে দিই তখন কাকিমাকেও এনে দিই, আর বাবার কিছু দিলে দেখা যাচ্ছে কাকারও দেওয়া হয়ে যায়। তো যাই হোক, আর বাবার দেখা যাচ্ছে সেই পুজোর সময় ছাড়া দিই না, সব সময় তো হয় না। তো আমার কী বলতো, আমার যদি সেরকম মানে থাকতো, আমি আমার আমি এমনটাই ভালোবাসি যে মানে সবাইকে দিতে খুব ভালোবাসি আর কি। তো নিজেরও তো থাকার একটা ব্যাপার থাকে না। তো যাই হোক মাকে দিয়েছে, সেখানে কাকিমা গেছে। অবশ্য আমি বাড়ি থেকে ভেবেই গেছিলাম যে কাকিমা যেহেতু যাচ্ছে তো আর কাকিমা না গেলেও আমি একটা নিয়ে আসা ভেবেছিলাম, কিন্তু কি যতই হোক একজনকে দেবো তো আমি ওই ঠিক নিজের যেন পছন্দ আমার যেন ঠিক হয় না, তো ওই জন্য কাকিমাকে বলছিলাম তুমি পছন্দ করো। তো কাকিমার ওই শাড়িটা পছন্দ হয়েছে, বলছিলাম মার মতো একটা ছিল নিতে, তা সেটা কালো মতো, তো তা কাকিমা বললো যেন এরকম না, আমি এই সুতির শাড়ি পরবো, মানে সুতির শাড়ি আর কি নেবো পরে, যখন কাকিমা তো আর নাইটি চুড়িদার পরে না, শাড়িই পরে, তো ওই জন্য সুতির শাড়ি নিয়েছে। তো যাই হোক অনেক বক বক করে নিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, আবার কালকে তো খুব কাজের চাপ।
টাটা তোমাদের সবাইকে, টাটা।